আজকে এমন কিছু উপকরণ দিয়ে dim vuna বানিয়ে দেখাবো যেভাবে dim vuna করলে এক তরকারিতে খাওয়া যাবে আর অন্য কোনো কিন্তু তরকারির প্রয়োজন হবে না। তো কীভাবে রান্না করেছি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই জন্য আমি 4টা ডিম খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটি ছুরির সাহায্যে সাইডগুলোকে কেটে নিচ্ছি, এতে করে ডিমের ভিতরে মশলাগুলো খুব সুন্দরভাবে প্রবেশ করবে। অনেকের কাছে মনে হতে পারে যে dim vuna একটা সহজ রেসিপি, এটা আমরা সবাই পারি। আসলে এক একজনের রান্না এক এক রকম হয়ে থাকে। তো আমি যেভাবে রান্না করি সেটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব মরিচ গুঁড়ো। এখন সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। একটি কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিতে হবে। তেল গরম হয়ে এলে এখন ডিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর এই সময় চুলার আঁচটাকে অবশ্যই লো আঁচে রাখতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন একটি একটি করে তুলে নিচ্ছি। একই তেলে আমি দিয়ে দিব কিছু গরম মশলা, ছোটো এলাচ, দারুচিনি আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। পেঁয়াজ আর মরিচকে হালকা নরম করে ভেজে নেব। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাকে একটু ভেজে নিচ্ছি, এতে করে কাঁচা স্মেলটা আর থাকবে না। এখন কিছু মশলা ব্যবহার করব, এই জন্য প্রথমে আমি একটু পানি দিয়ে দিলাম, এতে করে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত উপরে তেল উঠে আসে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। মশলার সাথে এই ডিমটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য কিছুটা পানি দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ডিমটা কষানোর সময় কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এখন ডিমটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চুলার আঁচটাকে লো আঁচে রেখে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেবো, অপেক্ষা করবো যতক্ষণ না পর্যন্ত গ্রেভিটা ঘন হয়ে আসে। গ্রেভিটা ঘন হয়ে এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে আমি ডিমটাকে পরিবেশন করে নিব। এভাবে dim vuna করলে অনেক বেশি মজা হয়। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আশা করি ভিডিওটি আমার ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পেজ থেকে দেখলে পেজ অবশ্যই ফলো দিবেন এবং চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।